বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে ভিডিওর শুরুতেই সবাইকে বলছি শুভ নববর্ষের আন্তরিক শুভ প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো, আজকের ভিডিওটা সারাদিনে কি করেছি আর করিনি, তোলা হয়নি। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম। আর সারাদিন আর কি করেছি, একটু রান্নাবান্না করেছি, আর তাছাড়া তেমন কিছু হয়নি। তো ঘুরতে আর কোথায় যাব, একটু মলে গেলাম। আর যদি সম্ভব হয়, একটু টাইম যদি থাকে বেশি, তো একজনের দোকানেও যেতে বলেছে, সেখানেও যাব। তো এই সবাই মিলে বেরিয়ে গেলাম, বেশ ভালোই লাগছিল। তো আর কোথায় আর যাব, গেলাম এই আমাদের এখানে স্মার্ট বাজার, স্মার্ট বাজারে গেলাম। তো যাওয়ার সাথে সাথে ছেলেটাকে নিচে নামানোর সাথে সাথে তো এত ছোটাছুটি করছে, আর চারিদিকে এত, আর কালকে খুবই মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, পরিবেশটা এতই ভালো লাগছিল, মানে নববর্ষ নববর্ষই লাগছিল। চারিদিকই বেশ ভিড়ে ভর্তি ছিল, তো বেশ ভালো লাগছিল। যদি না বেরোতাম, ঘরে বসে থাকতাম, মনটা খুবই খারাপ লাগতো। তো ছেলেটাকে ছেড়ে দিয়েছি, তো গাড়ি ঘোড়া আসছে, তো মলের ভেতরেই ঢুকে গেলাম। মলের ভেতরে ঢুকে দেখছি এখানে বেশ ভালোই অফার আছে। তো কিছু কিছু লোকাল মালও ছিল, যেগুলো আমার অতটা ঠিক পছন্দ হয়নি। আর আমি তো সবসময় অনলাইনে মাল কিনি, ওর জন্যে আমার মলের জিনিস অতটা ভালো পছন্দ হয় না। তবুও টুকটাক কিছু কিনেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, খুবই অল্প জিনিস কিনেছি। গুড বাই বন্ধুরা সবাইকে।